Welcome to my channel ঘরোয়া রান্নাবান্না, আমার হেসেল ঘর। আজকে আমার হেসেলে একদম ঘরোয়া পদ্ধতিতে চিংড়ি মাছের মালাইকারি, খেতে দুর্দান্ত লাগে। আমি এখানে চিংড়ি মাছ খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবারে লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো আর সর্ষের তেল মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব, কারণ আমার ছোট্ট মেয়েটি চিংড়ি মাছের ওপরের খোসা থাকলে একদম খেতে চায় না। এভাবে করলে ওর খেতে অনেক বেশি সুবিধে হয়, যার কারণে আমি এইভাবেই রান্নাটা করি। তবে আমি বলবো, তোমরা যদি এই রান্নাটা করো তাহলে চিংড়ি মাছ খুব ভালো করে পরিষ্কার করে নেবে, কিন্তু ওপরের শেলটা রেখে দেবে, তাহলে দেখতে অনেক সুন্দর হয়। সার্ভ করার সময় দেখতে অনেক ভালো লাগে। যাই হোক, কথায় কথায় আমার চিংড়ি মাছটা খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। অবশ্যই এটা মেখে নিয়ে কুড়ি থেকে তিরিশ মিনিট রেখে দিতে হবে। ম্যারিনেশনটা অবশ্যই করতে হবে। এবারে আমি এখানে কিছু বাটা মশলা নিয়ে নিয়েছি। এই রান্নাটা করতে আমার কী কী মশলা প্রয়োজন হয়েছে তা আমি ভিডিওর মধ্যে লিখে মেনশন করে দেব। এবারে একটা মিক্সিং জারে নিয়ে নেব কোড়ানো নারকেল। সামান্য জল দিয়ে খুব ভালো করে পেস্ট করে নেব। এবারে একটা ছাঁকনিতে রেখে নারকেলের দুধটা বের করে নেব। এবারে একটা কড়াই গরম করে দিয়ে দেব খানিকটা সর্ষের তেল। তেল ভালো করে গরম হলে আঁচ কমিয়ে দিয়ে দেব চিংড়ি মাছ। চিংড়ি মাছ এখানে আমি খুবই অল্প খুবই অল্প সময় একটু ভেজে নেব, খুব বেশি ভাজার প্রয়োজন নেই, তাহলে মাছটা অনেক বেশি শক্ত হয়ে যাবে। জাস্ট তেলটা গরম হলে মাছটা দিয়ে একটু নাড়াচাড়া করে উঠিয়ে দিলেই হবে।
এবারে ওই তেলে গোটা গরম মশলা আর একটা তেজপাতা ফোড়ন দিয়ে দেব। গোটা গরম মশলার মধ্যে আছে দুটো ছোটো এলাচ, দুটো লবঙ্গ আর এক টুকরো দারচিনি। ফোড়নটা অল্প আঁচে একটু ভেজে নেব। এবারে দিয়ে দেব বেটে রাখা পেঁয়াজ। নেড়েচেড়ে একটু ভেজে নেব। এবারে আমি এখানে দিয়ে দেব আগে থেকে বেটে রাখা আদা, জিরে আর রসুন। আমি এখানে জিরেটা ব্যবহার করেছি। তোমাদের কাছে যদি এটা না থাকে সেক্ষেত্রে এমনি যে জিরেটা আমরা সবসময় ফোড়ন খাই সেই জিরেটাও ব্যবহার করতে পারো, কোনো অসুবিধে নেই। আর তোমরা জিরে বাটতে না চাইলে অবশ্যই জিরের গুঁড়োও ব্যবহার করতে পারো। সেক্ষেত্রে অবশ্যই একটু জলে গুলে দেবে, না হলে মশলাটা পুড়ে যাওয়ার ভয় থাকে। এখানে মশলাটা পুড়ে গেলে একদম টেস্ট নষ্ট হয়ে যাবে। তারপরে আমি দিয়েছি সামান্য হলুদ আর কাশ্মীরি লঙ্কা বাটা। তোমরা চাইলে এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো। সব কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। অল্প আঁচে ঢাকা চাপা দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এভাবে মশলাটা থেকে তেল ছেড়ে আসলে এই পর্যায়ে দিয়ে দেব বেটে রাখা সর্ষে। কাঁচা লঙ্কা দিয়ে আমি এখানে সর্ষে বেটে রেখেছিলাম, সেটাই দিয়ে দেব। খুব ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নেব। আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এবারে দিয়ে দেব আগে থেকে বের করে রাখা নারকেলের দুধ। হ্যাঁ, আমি এখানে জলের ব্যবহার একদমই করব না, এই নারকেলের দুধেই রান্নাটা হবে। নারকেলের দুধ দেওয়ার পরে খুব বেশিক্ষণ রান্না করার কিন্তু একদম প্রয়োজন নেই। এবারে ভেজে রাখা চিংড়ি মাছ মিশিয়ে নেব। একটু ফুটিয়ে দিয়ে দেব সামান্য চিনি আর স্বাদমতো লবণ। এবারে দিয়ে দেব সামান্য গরম মশলা গুঁড়ো, খুব সামান্য একটু ঘি আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ব্যাস, আর কিচ্ছু করণীয় নেই। এবারে নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করো এই দুর্দান্ত স্বাদের চিংড়ি মাছের মালাইকারি। খেতে কিন্তু দুর্দান্ত হয়। একবার অবশ্যই এভাবে ট্রাই করে দেখো।